হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maisha Cooking House সবাইকে স্বাগতম। আবারও চলে এলাম একটা শর্টকাট রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আমি আজকে করলা ভাজি করব। তো আমি চুলায় কড়াই বসাই দিলাম, আমি পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। তো আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি রসুন বাটা দিলাম। তো এখন আমি দিয়ে দেব করলাগুলো। আমি একদমই পাতলা করে কুচাইছি। তো এখন আমি করলাগুলোকে একটু ভালো করে তেলের উপর ভেজে নিব। এভাবে ভেজে নিলে ভাজাটা খেতে খুবই ভালো হয়। জানি না আপনাদের কার কার কাছে আমার রান্না ভালো লাগে, আমি আমার মতো রান্না করি। তো আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে যদি আমার রান্না আপনাদের কাছে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো আমি ভালো করে কষাই নিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে।